গুড মর্নিং, আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সাড়ে সাতটা। তো এখন আমরা ব্রাশ করে বেরোবো ঝটপট করে, কারণ কালকে পোস্ট অফিসে গেছিলাম, তো আমাদের কাজটা হয়নি, ওটা আজকে মর্নিংয়ে যেতে বলেছে। তো এখন তাড়াতাড়ি আমরা ব্রাশ করে নিয়ে বেরিয়ে যাব, তারপরে এসে ব্রেকফাস্ট করব, যা কাজ আছে সেগুলো করব। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। এই যে রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি পোস্ট অফিসে। এখন বাজে আটটা দশ পনেরো হবে সামথিং। এই যে গাড়ি নিয়ে যাব না, কারণ গলিটা অনেক সরু, তো হেঁটেই যাব। আর এই যে পুরো কাদা এই জায়গাটা, কারণ কালকে আমাদের পুরো পার্কিং ধোয়া হয়েছে, এই সামনের পার্কিং, আমাদের এই পার্কিংটা পুরোটা। তো চলো। এখন বাজে বারোটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট। আর আজকে যেহেতু শুক্রবার, ওর চুলটা আমি কেটে দিলাম, স্নানে ঢুকে গেছে, তারপরে আমি স্নানে ঢুকবো ও আসলে। তো আর ঘর মোছা কমপ্লিট, এই যে দিদি ঘর মুছে চলে গেছে। এবার আমি স্নান করব, দেন যদি খাবার লাঞ্চ হয়ে যায় তো খাবো, না হলে আমরা বেরিয়ে পড়বো, কারণ আজকে আমাদেরকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ এখানে যে পোস্ট অফিসটা আছে ওখানে কাজ হয়নি, তো আমাদের একটু দূরে আর একটা পোস্ট অফিস আছে, সেখানে যাব, দেখি কাজটা হয় কি না। তো এই হচ্ছে আপডেট। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এখন বাজে বারোটা, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এক্ষুনি বেরোবো। তো চলো। পার্কিং, এই যে আজকে গাড়ি নিয়ে যাব আমরা ঠিক করলাম। তো টিটি চলো আমরা এখন বেরোচ্ছি। এখন আমাদের পার্কিং এরিয়া থেকে বেরোয়নি, এই যে পার্কিং এরিয়াটা। তো এখানে দেখাচ্ছে উনতিরিশ মিনিট লাগবে যেতে, তো মোটামুটি ফর্টি মিনিটস তো লাগবেই, চল্লিশ মিনিট তো লাগবেই, এটা ধরে রাখতে হবে, কারণ রাস্তা এখানে কিছু জায়গায় কাজ চলছে। তো চলো তাহলে যাওয়া যাক, গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। বাজে তিনটে পনেরো, আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে আর আমরা ঘরে বসে আছি, একটু হিটারটা চালিয়েছি। তো এত সুন্দর রোদ এসছে না, এটা দেখতে এত ভালো লাগে। জানলাটা পর্দাটা খোলা আছে, তো কি দারুণ লাগছে, বসে বসে শুধু দেখছি। যখন এর আগের ঘরটাতে আমরা থাকতাম তো তখন আমরা শুধু ভাবতাম যে এমন একটা রুম নেব যেখানে অ্যাটলিস্ট সানলাইটটা আসে, অন্তত দিনের যে কোনো একটা সময় অন্তত আসে। তো এটা অ্যাকচুয়ালি দুপুরের দিকে রোদটা আসে এই আর কি ঘরটাতে। তো যাই হোক, খুবই ভালো, শীতের জন্য তো খুবই ভালো, শীতে দুপুরের রোদটা এখানে পাওয়া যায়। তো ওটাই দেখছি বসে বসে, কত সুন্দর লাগছে, পুরো ঘরটা আলো আলো হয়ে গেছে। এটা গরমকাল পড়লে আর একটু বেটার আসবে আলোটা, এখন যেহেতু শীতকাল, শীতের রোদটা একটু হালকা হালকা রোদটা হয়, তো ইয়ে খুব মজা লাগছে। যে জানলাটা, আর এই যে কত সুন্দর রোদ দিয়েছে আজকে। এই যে বিছানায়, সরি বিছানায় না, মেঝেতে এসছে রোদটা, এই যে। আর এদিকে আমাদের এসিটা অন আছে, এটাতে গরম হাওয়া বেরোচ্ছে। তাই আমি বললাম একটু চালাও, কিছুক্ষণ পরে আবার বন্ধ করে দেবো ঘরটা যখন গরম হয়ে যাবে। এই হচ্ছে ভিউ। আহা হা, এটাই আমরা চাইছিলাম বলো, যে ঘরে সানলাইট ঢুকবে।
আর বাইরে সমস্ত কিছু মেলা আছে, দেখা যাচ্ছে না, পরে দেখাবো। তো ঠিক আছে, অসুবিধা নেই, এখান থেকে বসে বসে ভিউ নিই। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, কম্বলের তলায় ঢুকে গেছি আমরা। আটটা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এখন। চলো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কালকে আবার দেখা হচ্ছে। Tata, good night.